খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স।
বিধ্বস্ত জলপাইগুড়ি, ত্রাণ থেকে চিকিৎসা, প্রশ্নের আগেই পৌঁছানো নিয়ে ভোটের আগে বিপর্যয় ও রাজনীতি। কলকাতা নদিয়া, কলকাতা জলপাইগুড়ি, জলপাইগুড়ির ক্ষয়ক্ষতি, উত্তরবঙ্গের বিপর্যস্ত এলাকা দেখে এলেন অভিষেক, উত্তরবঙ্গে গেলেন শুভেন্দুও, কি বললেন সুকান্ত? উত্তরবঙ্গের বিপর্যস্ত এলাকায় রাজ্যপাল। আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবর, রবিবার বিকালে কয়েক মিনিটে ঝড়ে বিপর্যস্ত হয়েছে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা, পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। ভোটের আগে প্রাকৃতিক বিপর্যয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মিনিট কয়েক আগেই ঝড়, তাতেই লণ্ডভণ্ড দশা জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা, বহু হতাহত, প্রচুর সম্পত্তির ক্ষয়ক্ষতি। আতঙ্ক গ্রাস করল জলপাইগুড়ির শহর, ময়নাগুড়ি, ধূপগুড়ির মানুষকে। আলিপুরদুয়ারেও রয়েছে ওই ঝড়ের প্রভাব। ঝড়ের বলি সব মিলিয়ে পাঁচ পাঁচটি প্রাণ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া তথ্য অনুযায়ী। আর লোকসভা ভোটের মুখে এই প্রাকৃতিক বিপর্যয় নিয়ে শুরু হলো রাজনৈতিক আক্রমণ এবং পাল্টা আক্রমণ। এমনকি কে আগে ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছালেন তা নিয়েও চলল নাড়াঘাটা এবং আক্রমণ। ভোটের মরশুমে এই প্রাকৃতিক বিপর্যয় যেন হঠাৎই জলপাইগুড়িকে রাজনীতির ভর কেন্দ্র পরিণত করল। রবিবার বিকেলে কয়েক মিনিটে ঝড়ে মৃত্যুদের মধ্যে দুইজন জলপাইগুড়ির শহরের বাসিন্দা, একজন গোশালা মোড়ে, অন্যজন সেনপাড়ায় থাকতেন, আরও দুইজন ময়নাগুড়ির বার্নিশ এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। তাদের সকলের বাড়িতেই রাতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এছাড়া আলিপুরদুয়ার জেলার আলিপুর এক নম্বর ব্লকের চাকুয়াখেতি, তপসিখাতা এলাকাতেও বহু বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। আলিপুরদুয়ার দুই নম্বর ব্লকেও এই অবস্থা। কুমারগ্রাম ব্লকে ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টি হয়, ঘরবাড়ি ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ে বড় বড় গাছ ভেঙে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকাতেই, অনেকেই আশ্রয়হীন, তাদের ত্রাণ শিবিরে রাখা হয়েছে। ঝড়ে কোচবিহারেও একই ছবি দেখা গিয়েছে। মূলত কোচবিহার দুই নম্বর ব্লকের মরিচাবাড়ি খোলটা গ্রামে পঞ্চায়েতের ডুডুমারি, দলদলি, মরিচাবাড়ি, খোঁচাবাড়ি এলাকায় ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মাথাভাঙাতেও কয়েক মিনিটে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি এলাকা, চিকিৎসাধীন অনেকে। মাথাভাঙা এক নম্বর ব্লকে কুরসামারি পচাগড় গ্রামের পঞ্চায়েতের বড় কাওয়াডারা এলাকায় ব্যাপক ঝড়ের তাণ্ডবে বহু ঘরবাড়ি চাল উড়ে গিয়েছে, ঘরের উপরে গাছ ভেঙে পড়েছে, উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি। রবিবার বিকালে খবর পা পাওয়া মাত্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যস্ত হয়ে পড়েন। তিনি সমাজ মাধ্যমে জানান, স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে, উদ্ধার কাজ চলছে। নির্বাচনী আদেশবিধি মেনে দুর্গতদের সাহায্য করবেন। তার মধ্যে রাতেই মুখ্যমন্ত্রী রওনা দেন উত্তরবঙ্গে। রবিবার রাতে প্রায় ঘুমননি তিনি। ঝড়ের বিপর্যস্ত জলপাইগুড়ির পরিস্থিতি দেখতে একের পর এক এলাকা ঘুরেছেন তিনি। মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেছেন, তাদের আশ্বাস দিয়েছেন। হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেন। জলপাইগুড়ি, ময়নাগুড়ির যে সমস্ত এলাকায় রবিবারে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব জায়গায় রাতেই গিয়েছিলেন তিনি। ক্ষয়ক্ষতির পরিমাণ নিজে খতিয়ে দেখেছেন, পরিস্থিতির তদারকি করেছেন। স্থানীয় সূত্রের খবর, সব মিটিয়ে রবিবার রাতে যখন তিনি হোটেলে ফেরেন তখন রাতে আড়াইটা বাজে। মুখ্যমন্ত্রী সেই রাতে ওঠেন মালবাজারের চালসা একটি হোটেলে। জলপাইগুড়িতে ক্ষয়ক্ষতি, ঝড়ের তাণ্ডবে জলপাইগুড়িতে বহু মানুষ জখম হয়েছে, আহতদের সংখ্যা শতাধিক। তারা কেউ কেউ জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন, কয়েকজন ভর্তি করানো হয়েছিল শিলিগুড়ি হাসপাতালে। রাতেই হাসপাতালে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের বিপর্যস্ত এলাকা দেখে এলেন অভিষেক। সোমবার বিকেলে বাগডোগরার বিমানবন্দরে নেমে বিজেপিকে নিশানা করেন অভিষেক। তিনি বলেন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এইসব জেলায় আসনগুলিতে তো বিজেপি জিতেছিল, কিন্তু তাদের কাউকে দেখা গেল না। সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি তথা উত্তরবঙ্গের বালুরঘাটের সাংসদ কোথায়? উনি তো কাছেই থাকেন, এখনও তার সময় হলো না ক্ষতিগ্রস্ত মানুষদের দেখতে আসার। ওই প্রসঙ্গে অভিষেক জানান, কেন মুখ্যমন্ত্রী রাতেই উত্তরবঙ্গে চলে এসেছিলেন। তিনি বলেন, সকালে হাসপাতালে গেলে অনেক সমস্যা তৈরি হতে পারে, নানা প্রোটোকল থাকে, কাজে অসুবিধা হতে পারে, সেই জন্য উনি রাতেই চলে এসেছিলেন, গ্রামে গিয়েছিলেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে কথা বলেছিলেন, হাসপাতালে গিয়েছিলেন, তদারকি করেছেন। উত্তরবঙ্গে গেলেন শুভেন্দুও। জলপাইগুড়িতে সোমবার সকালে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বলেন, জলপাইগুড়িতে প্রায় আটশোটি বাড়ি ধ্বংস হয়েছে, বাড়িগুলি টিন দিয়ে তৈরি ছিল, তবে এই সময় সরকারের উচিত মানুষের পাশে দাঁড়ানো। এখানেই মমতা যে নির্বাচনী বিধি কথা বলে তা উড়িয়ে দিয়ে বিরোধী দলনেতা বলেন, বিপর্যয়ের ক্ষেত্রে সরকারের আদর্শ আচরণবিধি আওতায় পড়ে না। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা জলপাইগুড়িতে কাজ করেছে, তাদের বেশি করে দায়িত্ব নিতে হবে। আমরা রাজনৈতিক কর্মী এবং জনপ্রতিনিধিরা নির্বাচনী বিধির কারণে বেশি কিছু করতে পারবে না, কেবল পাশে থাকতে পারি। তাই সাংগঠনিকগুলিকে দায়িত্ব নিতে হবে। আশা করব অন্য রাজনৈতিক দল এবং প্রশাসন রাজনৈতিক দূর থেকে কাজ করবে।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।